বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা নিউজ দেখছিলাম, নিউজটা আপনাদের সাথে মোটামুটি শেয়ার করার জন্য আসছি। তো আজকে নিউজটা দেখছিলাম যে এরকম সরকারি একটা সংস্থা থেকে আমাদের ব্রয়লার খামারি ভাইদের জন্য মানে খুবই একেবারে ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছে যে বার্ড ফ্লু মোটামুটি ভালোভাবে আমাদের বাংলাদেশে 2018 সালের মতো আবার অ্যাটাক করছে আর কি। তো মোটামুটি আমাদের সকলের জন্য খুবই একটা ভয়াবহ, যেমন করোনার মতোই বলতে পারেন, এরকম সকল খামারে মোটামুটি আহত করতেছে সকলকে। তো বার্ড ফ্লু আসলে এটা এক ধরনের ভাইরাস, এটার জন্য আমরা প্রতিনিয়ত স্প্রে ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে স্প্রে না ব্যবহার করলে এসব ধরনের ভাইরাসগুলো আমাদের খামারে ছড়াইতে পারে প্রতিনিয়ত। তো এই বার্ড ফ্লুর ভ্যাকসিনগুলা মাস্ট আমরা দেওয়ার চেষ্টা করব। আসলে আমার খামারে বার্ড ফ্লুর ভ্যাকসিনগুলো দেওয়া নাই। আসলে বার্ড ফ্লুর ভ্যাকসিনগুলা ছোট আকারে হয় না, অনেক বেশি আকারে হয়। ওই কারণে আমরা ছোট খামারিগুলা bird flu, S5, S9 এই ভ্যাকসিনগুলো দিতে পারি না, কারণ এগুলোর অনেক টাকা দাম হয় এবং কি অনেক বেশি ডোজের হয়, এই কারণে দিতে পারি না। তার পরবর্তীতে আমরা যাতে করে আমরা দিতে পারি না, সেহেতু আমরা ভালোভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এই কারণে যে স্প্রে করে রাখবো কাজ, যাতে করে আমাদের বায়োসিকিউরিটি মেনটেন থাকে। বায়োসিকিউরিটি মেনটেন থাকলে মোটামুটি বাঁচা যায়। আসলে ভ্যাকসিন করা থাকলে ভালো, কিন্তু আমাদের তো ছোটো খামারগুলোতে এত পরিমাণ ভ্যাকসিন এনে অল্প কয়েকটা মুরগিকে দিলে আমাদের পোষাবে না, এই কারণে আমরা ভ্যাকসিনগুলো আনতে পারি না। বার্ড ফ্লু এবং বিভিন্ন ধরনের ভ্যাকসিনগুলো দেওয়া লাগে মোটামুটি। তো মোটামুটি আজকের ভিডিওটা ছিল এই রিলেটেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথাটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। তো এখন আমার ভিডিও আসতেছে না, কারণ হচ্ছে যে আমি ভিডিও করতে পারতেছি না, কালকে ঈদ, এই কারণে মোটামুটি আমার খামারটাও চেঞ্জ হবে। এই ঘরটা অন্য এক জায়গায় শিপমেন্ট করব, তো এই কারণে কিছুদিনের ভিতর ঘরটাও ভেঙে ফেলবো। ভেঙে ফেলার পরবর্তীতে আমরা আরেক জায়গায় যাওয়ার পরবর্তীতে মোটামুটি একটা সেট আপ দেওয়া হবে। এই কারণে কোনো কাজ করতেছি না খামারের। হ্যাঁ, সকল কিছু আপডেট হবে কিছুদিনের ভিতর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।